আজকে মাছটা কি খেয়েছি বলো তো? রেজাল্ট আপডেট গতকালের তুলনায় আজকের রিপোর্ট খারাপ, তাও এই মাছ হয়েছে।
ভালো ভালো।
অনেকগুলো মাছ ধরেছে কচিদা।
এই ব্যাগটা
গুড মর্নিং, সুপ্রভাত। তো আরেকবার আজকে আমরা আবার রওনা হচ্ছি চন্দননগর সুরের পুকুর যাব আজকে। তো গরম, প্রচণ্ড গরম, কিভাবে মাছ ধরবো আমরা জানি না এখনো। এই গরমের মধ্যে সবাই মিলে চললাম আজকে সুরের পুকুরে। রেজাল্ট গতকালও রেজাল্ট ভালো ছিল, আশা করি আজকেও ভালো হবে। ওখানে এখনো পর্যন্ত শুধু বাদাম খুলে মাছ খাচ্ছে। তো আমরা সব গুছিয়ে নিয়েছি, আমরা এখন এগাচ্ছি। আগামী আপডেটগুলো আমরা দিতে থাকবো। কিন্তু তার আগে একটা কথা বলি, আজকে কিছু স্পেশাল দুটো জিনিস বানানো হয়েছে টেস্টিংয়ের জন্য, হ্যাঁ বড় মাছের জন্য। সেই দুটো যদি হিট হয় তাহলে অবশ্যই আমরা আপনাদের কাছে সেই আপডেটটা দেব, সেই রেসিপিটাও দেব। দেখা যাক যদি বড় মাছ ধরতে পারি, নিশ্চয়ই রেসিপি দেবো, আপডেটও দেবো। চলুন তাহলে আমরা এগাই।
বড় শিকারি টোপ মারছে এখন, আমাদের আমাদের বড় শিকারি টোপ মারছে, মেন শিকারি বাপ্পা ভাই। হুম হুম।
ওই যে তিনটে তিনটে পা।
আরো কটা আছে নাকি বাবু? দেখতো তাহলে লাস্টে নৌকাটা নিয়ে নামবো, নৌকা তো রয়েছেই, কালকার তো কটা আছে দরকার,
যাও না বাড়ি গিয়ে ফোন করবা,
কোথায় আছে বলো?
ছিপের ঘরেই আছে সব।
চ ভাগনা ঘুরে আসি।
এ তো বেশ ঝামেলায় পড়া গেছে, পাশে এসে
না ঠিক আছে।
সিঙ্গেলটা খুলে দাও, সিঙ্গেলটা খুলে দাও, আমি নেট ধরেছি।
এদিকে নিয়ে পারি না, পারি না।
কিন্তু একটা কাজ
এখন
9905।
9905।
9903।
9905596089।
99 এ মনোজা চোখ 03 59 59 করেছিস, তারপর 93 এই হ্যাঁ 03 59 38। বাহ গুড, তুই তো ভালো ছেলে।
ও না হয় না, নিয়ে বেরোয় না, ডাক্তার হয়ে
একটা ভালো সাইজের মাছ পেয়েছি।
বলছে তো।
এবার বড় মাছটা একটু দেখা যাবে? বড় মাছ ওই কোনার দিকে রয়েছে।
ভালো।
তো Katla না রুই?
Katla.
Katla না? কত কেজি বাজে হবে?
বেশি বেশি। ওই যা আবার তারের সঙ্গে গিয়ে মারছে। হ্যাঁ, নেট কোথায় মেরেছে দেখ, এই দেখ।
এই দেখ, এই দেখ।
আস্তে আস্তে আস্তে, অত অত তাড়াহুড়ো দরকার নেই। দাঁড়া, এখানে দাঁড়া, এখন আসবি না।
এখন আসবে না। সুন্দর করে তোলো, চাগাও, তুলে নিয়ে এসে তারপর ফেলবে। ওই বড় মাছটা কোথায়? হ্যাঁ হ্যাঁ।
আর কচিদার দুটো মাছ আজকে মিস করেছে বলে লাস্টে জলে নেমে গেছে, বলেছে ওই দুটো মাছ কচিদার চাই, জলে নেমে লাস্টে দুটো মাছ হাতিয়ে তুলবে। কচিদা আজকে সুপারহিট, অনেকগুলো মাছ ধরেছে কচিদা।
এই ব্যাগটা আমাদের পুরনো সিনিয়র
ওখান থেকে কচিদা আজকের আপডেট কিছু আছে? কেমন মাছ খেলো আজকে, গতকাল কি ছিল রিপোর্ট আজকে?
কালকের থেকে কম রিপোর্ট, খারাপ।
তুলনামূলক গতকালের থেকে আজকে একটু খারাপ আর কি। গতকাল মাছটার একটু ভালো মুভমেন্ট ছিল মাছের। ওই যে কচিদা সিটের মাছ তুলে আনা
তুলে তুলে নিয়ে চলে আয়, জল ঝরবে তো।
যাও দুজনে মিলে ধরো মাছটা, ও একা পারে।
হচ্ছে আমাদের 11 নম্বর সিটের মাছ কচিদা ছিল আজকে সিটে। 11 নম্বর সিটের মাছ আনা হচ্ছে এখানে, আপনারা দেখে নিতে পারবেন।
এদিকে এদিকে এদিকে।
মাটিতে রাখিস না, মাটিতে রাখিস না, তুলে নিয়ে চলে আয়।
চলে আস, চলে আস, চলে আসো।
এদিক দিয়ে, এদিক দিয়ে, বাইরে দিয়ে, বাইরে দিয়ে, রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে।
দাদা আপনি অল্প বয়সে গলায় দড়িটা বন্ধ করুন দিয়া।
দাদা একটু,
হ্যাঁ
হ্যাঁ, এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেটটা খুলে দে, নেটটা খুলে দে একটু।
এই যে কচিদা সিটের মাছ আজকে আপডেটটা আমরা দিয়ে দিচ্ছি, দেখে নাও 11 নম্বর সিটের মাছ।
ওই বড় একটা বড় মাছটা ওইদিকে রয়েছে, বড় মাছটা ওইদিকে রয়েছে।
কচিদার একটা একটু সাইজের মাছ হয়েছে আজকে, গতকালের তুলনায় আজকের রিপোর্ট খারাপ, তাও এই মাছ হয়েছে।
তোমার ঠিক করবে তো, নাটটা পাল্টাবেন না কি করবে? বলটিটা বলটিটা পাল্টে নেবে তাহলে। না না, ইয়ে ঘাসে রাখো, ঘাসে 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 ঘাসে।
ওই রাস্তা।
বাস বাস, এই হ্যাঁ
জালটা সরা না, দেখা
শোনো না,
এইখানটা রাখ, এইখানটা।
একটা মাছ নিয়ে গিয়ে ইয়েকে দিয়ে দেবো।
কালকে চালানো
তুমি তো ওদিক দিয়ে যাবে, হ্যাঁ শোনান দেখে বুঝতে পেরেছো তো? চ্যাট কাতলাগুলো কটা
বাহ, চলতো।
একটু ফাঁক করে দে বসে।
তো আজকের আপডেট,
কালকে রাত তো হয়নি।
না
কালকে প্রচুর মাছ খেয়েছিল, কিন্তু আজকে সকাল 8টা অবধি মাছ খেয়েছে সবার, খুব ভালো। 2টো 3টে 4টে 5টা সবাই পেয়েছে। 9টার পর রোদ ওঠার পর সমস্ত মাছ, Katla মাছও পুরো ভেসে যায়, মাছ নিয়ে মাটি ছেড়ে দেয়। জানি না এটা কেন হলো, কালকে পর্যন্ত প্রচুর মাছ খেলো। কালকে বিকেল 6টা অবধি মাছ খেয়েছে সবার, 5:30 পর্যন্ত। আজকে কোনো শিকারি সকাল 8টা অবধি প্রচুর মাছ ধরেছে, 9টা 10টার পর থেকে আর মাছ খাওয়া বন্ধ। এটা আমরা জানি না কী জন্য হলো, কারণটা মালিকই বলতে পারবে। 2টো 3টে সিটে খুব ভালো মাছ হয়েছে, 10, 11, ওপারে 36, 35, বাকি সব সিটে সকালে মাছ হয়েছিল, তারপর থেকে সব মাছ মাটি ছেড়ে দেয়, আর মাছ খায়নি কারোরই। 2টো 4টে 5টা কারোর। কালকের যে হারে মাছ খেয়েছে আজকে আর সেইভাবে মাছ খায়নি। বাকি কটা সিট আমরা মাছ ধরা দেখিয়েছি, নেট দেখতে পাচ্ছেন আপনার সামনে তোলা হলো। এই
একটা বড় মাছ হলো,
বড় মাছ, বড় মাছ, বড় মাছ বলতে পুকুরের ওই 14 নম্বর সিটে একটা বড় মাছ হয়েছে, কিলো 6 উপরে হতে পারে, 6-এর সামনাসামনি।
31 হয়েছে।
10 11-তে মোটামুটি ভালো মাছ হয়েছে। 10 নম্বরেও মোটামুটি 2 2.5 3-এর Katla মাছ অনেকগুলোই হয়েছে, 5-6টা হবে। তো রেজাল্ট এই সমস্ত আপডেট দেখালাম, বাকিটা 2-1টা সিট আমরা ঘুরে দেখাচ্ছি, পুরো আপডেটটা দেখে নিন, জেনে শুনে আসুন। আগামী দিনে কী হবে এখনও বলতে পারছি না, বাকির আপডেটটা আপনারা ভিডিওর মাধ্যমে জেনে নেবেন।
এই ভাগনা, ওই ছিপটা থেকে আমাদের ছিপটা কলটা খোল।
ওই নেটটা দেখো, ওই নেটটা দাও উমরা, ওই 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 নেটটা, ওই
ওই ছিপটা
মাছ খুঁজছে দেখো,
একটু ভালো করুন নেটটা।
ওদের আবার হয়নি একখানা মাছ।
এই যোগুদা সিটের মাছ।
ধর বড় মাছ।
যোগুদা, আজকে মাছটা কি খেয়েছি একটু বলো তো? রেজাল্ট আপডেট।
ভালো ভালো, খারাপ ঠিকঠাক খেয়েছে। কালকে আরো ভালো।
গতকাল আরো ভালো রেজাল্ট ছিল, আজকে তুলনামূলক একটু কম খেয়েছে।
না, একটা মাছ দিয়ে দিলে আর একখানা হয়েছিল পাতলা।
যোগুদার আরো একটা দু একটা মাছ হয়েছিল, সেটা মাছগুলো আবার দু একজনকে দেওয়া হয়। এই হচ্ছে রেজাল্ট।
ছখানা মাছ খেয়েছিল কাল।
এই মাছটা ছেড়ে দে, তোর একটু মায়া দয়া নেই, তোর একটু মায়া দয়া নেই।
দাদা দাদা একটু নেটটা দেখি, দাদা একটু নেটটা ভালো করে খোলো।
নাও ভালো করে ফাঁস করো, নাও।
দাদা কত নম্বর সিট এটা?
4 নম্বর।
এটা হলো এই 4 নম্বর সিটের মাছ। দাদা খুব সুন্দর মাছ ধরেছে। এই যে মাছ,
শান্ত শান্ত হয়ে যাও, মেন শিকারি হয়ে যাও।
ইনি হলো শিকারি, এটা হলো ওনাদের টিম।
তোমার দাদা চ্যানেল ফ্যানেল ছাড়বে?